কত করে চাইলাম তোমারে ভুইলা যাইতে, ভুলতে আর পারলাম কই। তোমার সোনালি জমকালো মুখ যেন দুনিয়ার জমিনে এক টুকরো নরক। তুমি এমন নিদারুণ ভঙ্গিতে আমারে পীড়িতের আঁচলে বাইন্ধা জীবনের খাটিয়ায় শোয়াইয়া নাকে নরকের ঘ্রাণ ঢুকাইলা। এখন সব ফুলের ঘ্রাণ, আতরের ঘ্রাণ মরা গাঙের পানির মতোই নাকে দুর্গন্ধ ছড়ায়। চইলাই যখন যাইবা, কি দরকার ছিল আমাবস্যার অন্ধকারে বুকের খাঁচা আমারে টাইনা লইয়া আটরাঙা রংধনু দেখানের? তখন তো ঠিকই কইতা, আমার মাথা তোমার বুকে রাখিলে তুমি শান্তি পাও, তোমার কষ্ট নাকি আমারে দেখিলেই বিলীন হইয়া যায়। একদিন আমার লগে কথা না কইলে তুমি বন্ধি পাখির লাহান ছটপট কইরা মরো। তুমি এইটাও কইছিলা, দুনিয়ার সব মানুষ যদি আমারে ছাইরা যায়, তুমি কখনো এই বিশ্বাসের খাঁচা ভাঙ্গা ফুরুত হইবা না। অথচ শেষবেলায় তুমি টাকার কাছে বিলীন হইলা। দামি হার, দামি আংটি, দামি দুল, এসব তোমার প্রিয় হইল, অপ্রিয় হইলাম আমি। মুহের উপরে তুমি কইয়া দিলা, যার টাকা নাই তার কাছে কিছুই নাই। আমি আইজও তোমারে কইয়া দিতে চাই, টাকার বিছানায় দুনিয়ার হগল কিছু থাকলেও ভালোবাসা থায় না। ভালোবাসা থায়ে অভাবের সংসারে। আমার কাছে আর কিছু না থাকলেও তোমারে দেওয়ার মতো আসিল এক বুক ভালোবাসা। একদিন তুমি বুঝবা, কলিজার সুখ লইয়া বাইচা থাকতে হইলে জীবনে কদ্দুর ভালোবাসা থাকা দরকার। কিন্তু সেই দিন আমারে আর তুমি পাইবা না। আমি ভুইলা যাইমো তোমারে, যেমন কইরা তুমি আমারে ভুইলা গেছো।